তিলোত্তমা দোষীদের দ্রুত কঠোর আইনি পদক্ষেপের দাবিতে রাস্তায় বামেরা। দুর্গাপুরের ভিড়িঙ্গি মোড় থেকে বামেদের প্রতিবাদ মিছিল চলে। নৃশংসভাবে ধর্ষণের পর হত্যা, তারপর প্রমাণ লোপাট করা হয়েছে বলে অভিযোগ করা হয়। সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানিতেও তারা খুশি নন বলে জানান। দ্রুত ব্যবস্থা গ্রহণ করা না হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব বলে হুঁশিয়ারি দেন বাম কর্মী সমর্থকেরা।
আসছে তো মিছিল, আসছে তো, আসতে দিন এবং সবাইকে বলুন যার যার টেলিফোনে টর্চ এখানে গোল করে দাঁড়িয়ে যান। এই আমরা এখানে এই মিছিলে অংশগ্রহণকারীদের যারা সমস্ত বামপন্থী ট্রেড ইউনিয়নরা সব সামনের দিকে আসুন, মিছিলের পেছনে যারা আছেন তারাও সামনের দিকে চলে আসুন। আছে মিছিলের রেশটা এখনো চন্দমান মিষ্টান্ন ভান্ডারে আছে, মিছিলটাকে আসতে দিন। আমরা বলি আজকের এই মিছিল
সুপ্রিম কোর্টে এই কেস যাওয়ার কথা ছিল না। সুপ্রিম কোর্ট নিজে যেচে মামলা নিয়েছেন এবং আজকে পশ্চিমবাংলা সরকারের কয়েক কোটি টাকা উকিলের ফি নিয়ে উকিল কাগজ দেখাতে পারছে না এবং কাগজ দেখাতে পারছে না উকিল। এবং এই উকিলদের ওপরে পশ্চিমবাংলার বাজেট থেকে মানুষের আজকে জিনিসের যখন দাম বেড়েছে, কোটি কোটি টাকা জিনিসের দামের ভর্তুকি না দিয়ে আজকে মানুষের ওপরের বসানো ট্যাক্সের টাকা সুপ্রিম কোর্টের উকিলদের পকেটে গুঁজে দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্ট কেসটা যেচে নিয়েছে, নিতেই পারে। সুপ্রিম কোর্ট সুও মোটো মামলা করেছে, সুপ্রিম কোর্ট চেয়েছে মামলা নেওয়ার জন্যে, এই মামলা যাওয়ার কথা ছিল না। সুপ্রিম কোর্ট কমরেড মোহাম্মদ সেলিম যে কথা বলেছেন যে সুপ্রিম কোর্টে হয় শুনানি হবে,
পেছনে যারা আসছেন সবাই।
শুনানি হবে, সুপ্রিম কোর্টে মামলা যাওয়ার কথা নয়। মোহাম্মদ সেলিম যে কথা বলেছেন, হয় শুনানি হবে না হলে সুনামি হবে।